আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। মেয়ে বশীকরণ, তো এটা এমন একটা বশীকরণ যে বশীকরণের মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে, কাঙ্ক্ষিত মেয়েকে বশীভূত করে নিজের আয়ত্তে নিয়ে আসতে পারবেন এবং যা খুশি তাই করতে পারবেন। আপনাকে কিছুই করা লাগতেছে না, আপনি শুধুমাত্র এই কাজটি, ছোট্ট একটি কাজটি করে রাখবেন, ওই মেয়ে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে। ওই মেয়ে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে, আপনাকে তাকে কোনো রকম আকার ইঙ্গিত দিয়ে কোনো কিছু বোঝানোর প্রয়োজন হবে না। এটা সম্পূর্ণরূপে একটি নোংরা একটি বশীকরণ। আপনি চাইলে তার সাথে মিলন সভা সব কিছু করতে পারবেন। ওই মেয়ে নিজে থেকে আপনার কাছে ধরা দেবে, আপনাকে কিছুই করা লাগতেছে না, শুধুমাত্র এই ছোটো কাজটি করে রাখবেন। একশো পার্সেন্ট ওই মেয়ে আপনার সাথে যোগাযোগ করবে খুব অল্প সময়, মাত্র দুই দিনের মধ্যে। তো আপনি চাইলে ওই মেয়ের সাথে মিলন সহবাস করতে পারবেন, চাইলে তাকে বিয়ে করতে পারবেন। এটা বিবাহিত অবিবাহিত যে কোনো নারীর উপর প্রয়োগ করা যাবে, আপনি যে কাউরের উপর প্রয়োগ করতে পারবেন, এটা আপনার ইচ্ছা। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কিভাবে কাজ করবেন না করবেন এ টু জেড সব কিছু বুঝিয়ে দিব হাতে কলমে। তো বন্ধুগণ, অনেকে আছেন যারা হাজার হাজার বশীকরণ, বান বশীকরণ কাজ করেছেন, সফলতা অর্জন করতে পারেন নাই। তো বন্ধুগণ, অনেক তান্ত্রিক আছে যারা ভুয়া নকশা আপনাদের মাঝে দিয়ে থাকে, যার কারণে কাজ হয় না, ব্যর্থতার মানে সম্মুখীন হতে হয় আপনাদের। আবার অনেক সময় দেখা যায় যে অনেক মানব ব্যক্তি কাজ করে এবং তাদের শরীর বন্ধ থাকে বা যে কাজ করে তার সমস্যা থাকে। তো এরকম অনেক কারণের জন্য কাজ না হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো এইসব বিষয়ে বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে এই মুহূর্তে এসে যোগাযোগ করবেন, আমি বিস্তারিত শিখাই দেবো, বুঝাই দেবো। তো বন্ধুগণ, এই কাজটি কীভাবে করবেন সব কিছু বুঝিয়ে দিব। আর ওই মেয়েটা আপনার কাছে কাছে থাক, দূরে থাক, যেখানেই থাক, সেটা কোনো সমস্যা নেই। তবে আপনার বাড়ির আশেপাশে বা আপনার গ্রামে যদি হয়ে থাকে সেক্ষেত্রে খুব দ্রুততার সঙ্গে কাজ করবে। মানে আপনি যেখানে থাকেন সেখানে তার আশেপাশে যদি থাকে, এক কিলো বা দেড় কিলোমিটার দূরের মধ্যে যদি মেয়েটা থাকে তাহলে খুব দ্রুত কাজ করবে। আর যদি মেয়েটা দূরে থাকে সেক্ষেত্রে একটু দেরিতে কাজ করবে, তবে কাজ একশো পার্সেন্ট। আশা করি বুঝাতে পেরেছি। তো বন্ধুগণ, আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন। এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। আমি প্রত্যেকদিন বান বশীকরণ, জিন পরি সাধনা, টোটকা তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই। তন্ত্রমন্ত্র, ব্ল্যাক ম্যাজিক জগতের জিনিসগুলো শিখতে চাইলে, জানতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই কাজটি করতে গেলে আপনাকে সাদা কাগজের উপরে কালো কালি দিয়ে সম্পূর্ণ নকশা লিখতে হবে। এই নকশাটা আপনাকে লাল কালি দিয়ে লিখলে হবে না, এটা অবশ্যই কালো কালি ব্যবহার করে আপনাকে সম্পূর্ণ নকশাটা অঙ্কন করবেন। দরকার হলে স্কেল ব্যবহার করবেন। তো সম্পূর্ণ নকশাটা আপনাকে অঙ্কন করতে হবে, শুধুমাত্র নকশা অঙ্কন করতে হবে, অন্য কিছু না। শুধুমাত্র নকশা অঙ্কন করবেন, তাহলে যথেষ্ট। আর এই নকশাটা শনি এবং রবিবার, শনি এবং রবিবার এই দুই দিনে যে কোনো একদিনে কাজ করতে পারবেন। এই দুই দিনের বাইরে অন্য কোনো দিনে যদি নকশাতে কাজ করেন সেক্ষেত্রে নকশা কাজ করবে না। অবশ্যই এই দুই দিনে যে কোনো একদিন ধার্য করে আপনার কাজ করতে হবে। রাত দশটার পর নকশা অঙ্কন করবেন। যখন নকশা অঙ্কন করবেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে একাকী বসে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। আর বন্ধুগণ, এগুলো ভুল ভ্রান্তি করা যাবে না। দরকার হলে ভিডিওটা তিন থেকে চারবার দেখবেন, নিয়মটা বুঝবেন, জানবেন, শুনবেন, তারপরে কাজ করবেন।
আর একবার ভিডিও দেখে কাজ শুরু করে দিবেন না, এতে করে ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থেকে যায়। পুরো বিষয়টা বুঝবেন, তারপর কাজ করবেন, ইনশাআল্লাহ আপনারা সফলতা অর্জন করতে পারবেন। আর যারা গুরুর কথা শোনে না তাদের কাজ তো হয় না, এটা স্বাভাবিক ব্যাপার। তো সব কিছু আটঘাট বেঁধে আপনাকে কাজ করতে হবে এবং যখন নকশা লিখবেন আশেপাশে কেউ যেন না থাকে, কারোর সাথে কোনো প্রকার কথাবার্তা বলা যাবে না, নিরিবিলি জায়গায় বসে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। তো বন্ধুগণ, যখন সব কিছু হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, নকশার নিচে নাম দিতে হবে মেয়ের নাম এবং তার নিচে তার স্বামীর নাম। যদি বিবাহিত হয়ে থাকে তাহলে প্রথমে দিবেন মেয়ের নাম, তার নিচে তার স্বামীর নাম দিয়ে দিবেন। এবং যদি সে অবিবাহিত হয়ে থাকে সেক্ষেত্রে প্রথমে দিবেন মেয়ের নাম, তার নিচে তার পিতার নাম দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। বিবাহিত অবিবাহিত সবাইকেই আপনি বশীকরণ করতে পারছেন। আর যদি আপনি ছেলে মেয়ে হন, ছেলেকে বশীভূত করতে চান তাহলে ছেলের নাম দিবেন, তার নিচে তার পিতার নাম দিবেন। তো এভাবে করে সম্পূর্ণ নকশাটা কমপ্লিট করে ফেলতে হবে আপনাকে। কমপ্লিট হয়ে গেলে নকশাটা আপনাকে আগুনে পোড়ায় ফেলতে হবে, আগুনে পোড়াই ফেলতে হবে। সম্পূর্ণ নকশা আগুনে পোড়াই ফেলবেন, আপনাকে কিছু করা লাগবে না। ছোটো কাজটি করে রাখবেন, মাত্র দুই দিনের মধ্যে কাঙ্ক্ষিত রেজাল্ট আপনার হাতের মুঠোয় চলে আসবে, আপনি রেজাল্ট পেয়ে যাবেন। তো এটা খুব সহজ এবং ছোট একটি নকশা, আপনারা চাইলেই কাজ করতে পারবেন। আর যারা অনুমতি নেবেন, অনুমতি ব্যতীত কাজ হয় না, আপনারা জানেন। অনুমতি নিতে গেলে একটা নিয়ম আছে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কমেন্টে নাম লিখতে হবে, অনুমতি পেয়ে যাবেন। এই দুইটার যে কোনো একটা যদি না করেন আমি অনুমতি দিব না। তো যাই হোক, এই পর্যন্ত ভিডিওটি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে, সে অবধি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।